সরস্বতী পূজা মানে শুধু বই খাতা সাজানো নয়, শুধু ফুল আর প্রসাদও নয়। এই দিনটা আসলে নিজেকে শুদ্ধ করার দিন। কিন্তু আমরা অনেক সময় কিছু ভুল করি, যেগুলো নিজের অজান্তেই মা সরস্বতীর কৃপা থেকে আমাদের দূরে সরিয়ে দেয়। আজ সেই ভুলগুলোর কথাই বলবো। অনেকে ভাবে পরীক্ষায় পাশ করতে হবে তাই পূজা দিচ্ছি, কিন্তু বিদ্যা কোনো বাজারের জিনিস না যা চাইলেই পাওয়া যায়। মা সরস্বতী আশীর্বাদ করেন তাদেরই যারা শ্রদ্ধা আর ধৈর্য নিয়ে শিখে। আমি তো অনেক জানি, আমার আর শেখার কি আছে, এই ভাবটাই সবচেয়ে বড় বাধা। শাস্ত্রে বলা আছে, যেখানে অহংকার থাকে সেখানে বিদ্যা স্থায়ী হয় না। পূজার দিন যদি মনে রাগ, হিংসা, খারাপ চিন্তা থাকে, তাহলে বাইরে যতই ফুল থাকুক ভেতরে পূজা সম্পূর্ণ হয় না। মা সরস্বতী বসেন শান্ত আর পবিত্র মনে। বই খাতাকে অবহেলা করা, শিক্ষককে অসম্মান করা, জ্ঞানকে হালকা করে দেখা, এই সবই বিদ্যার অপমান। সেখানে আশীর্বাদ থাকে না। বিনয়, নিয়মিত অধ্যবসায়, সত্যের পথে চলা আর শেখার আগ্রহ, এই চারটা জিনিস থাকলে মা সরস্বতীর কৃপা এমনিতেই আসে। মা সরস্বতী আমাদের কাছে শুধু নম্বর দেন না, তিনি দেন জীবন বোঝার শক্তি। এই সরস্বতী পূজায় শুধু প্রসাদ নয়, মনটাকেও অর্পণ করুন। MystiKatha Banglaকে সঙ্গী করে রাখুন এমন আরও আধ্যাত্মিক গল্পের জন্য। জয় মা সরস্বতী।